জয় গুরু আলেক সাঁই। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। জন্ম থেকে সাঁইজির গান করছি তা নয়, আপনাদের ভালোবাসা, আপনাদের ভোট, আপনাদের দোয়ায় আমি আজকের সালমা, আপনাদের কন্যা, আপনাদের বোন। সাঁইজির বাণী সারা পৃথিবীতে যে দেশগুলোতে আমি গান করতে গিয়েছি, দেশের বাইরে সব সময় গিয়ে একটা হলেও আমি গিয়েছি, যে যেহেতু আমি লালনের দেশ কুষ্টিয়ার মেয়ে, একটি গান হলেও সাঁইজির গান করব। এবং আমার এখানে যে সকল ক্যামেরা ভাইয়েরা আছে, যারা ক্যামেরা বন্দি করছে, তারা হয়তোবা আমার আগের অনুষ্ঠানগুলো যদি একটু সার্চ করলে এই সাঁইজির গান পেয়ে যাবে। তো আমি খুবই কমন একটা গান করছি, যে গান যারা কুষ্টিয়ার বাইরেও আছেন, সাঁইজি ভক্ত আছেন, তাদের সবার একদম মুখে মুখে ঠুটস্থ গান, সেই রকমই একটা কমন বাণী করছি। আর যেহেতু সময়েরও একটা ব্যাপার আছে, এখানে আমরা অনেক লালন সাঁইজির ভক্তরা আছি, হয়তো বা একটা দুটো করে গান গাচ্ছে, সবাই গাচ্ছে। সো আমি খুবই একটা কমন গান করছি এবং সেটা একটু তালের। যারা আমরা লালন সাঁইজির ভক্ত সবাই মিলে একবার বলি, জয় গুরু, জয় গুরু। আমার ভয়েসটাকে আরেকটু বাড়ানো যাবে? আমি কিন্তু একদম শুনতে পাচ্ছি না। জাস্ট এই মনিটরে একটু বাড়িয়ে দাও। মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে।
আমার মনের মানুষের সনে। সবাই মিলে একসাথে জয় গুরু আলেক সাঁই। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। সাধু সাধু। চাতক পায় নিশি, চেয়ে আছে কালো শশী। চাতক পায় নিশি, চেয়ে আছে কালো শশী। হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লোকালয় না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লোকালয় না পায় অন্বেষণ, কালারে হারায়ে যেমন, কালারে হারায়ে ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। জয় গুরু আলেক সাঁই। ওই রূপ যখন স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। ওই রূপ যখন স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদা, লালন ফকির ভেবে বলে সদা, ও প্রেম যে করে সে জানে, ও প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, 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 আমার মনের মানুষের সনে। আমার মনের মানুষের সনে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সবাই অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন।